বন্দে মাতরম। অবিলম্বে ভাবাদিঘির সমস্যা মিটিয়ে বিষ্ণুপুর পর্যন্ত ট্রেন চালাতে হবে, এই দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে। সাধারণ মানুষের দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আজকে আমরা হাওড়া কল লাইন এবং হাওড়া তারকেশ্বর লাইনের ওপর আঠেরোটি সাবওয়ের আমরা ডিমান্ড রেখেছি, আমাদের ডিআরএম এর কাছে স্মারকলিপি দিয়েছি।
একটু হাত ওপর দিকে তোলো, আপনার আঙুলগুলো নামান, আঙুলগুলো আসছে।
চণ্ডীতলা, মূলত চণ্ডীতলা এবং আমাদের সিঙ্গুর, হরিপাল এই ব্লক মেনলি লাইনগুলো এই ব্লকের ওপর দিয়েই যাচ্ছে। সাধারণ মানুষের অসুবিধা, রেলগেটে দাঁড়িয়ে থাকতে হচ্ছে এবং বন্দে ভারতের মতো এক্সপ্রেস চলার জন্য রেলকে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, লোহার ব্যারিকেড। কৃষক চাষ করতে যেতে পারছে না, ছাত্র স্কুলে যেতে ভয় পাচ্ছে, এইরকম পরিবেশ তৈরি হয়েছে। আর তার সাথে সাথে আমরা সিঙ্গুর লোকালকে পুনরায় চালানোর দাবি করেছি এবং ভাবাদিঘির সমস্যা মিটিয়ে দ্রুত বিষ্ণুপুর পর্যন্ত ট্রেন চলাচল করাতে হবে, এই দাবি নিয়ে আমরা আজকে স্মারকলিপি দিলাম। ডিআরএম সাহেব আশ্বস্ত করেছেন, উনি বলেছেন আমি যতটা সম্ভব সহযোগিতার মধ্য দিয়ে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা আমরা বোঝাবার চেষ্টা করব। আমরা আমাদের ইচ্ছা, আমাদের আশা তিনি এই ডিমান্ডকে সহযোগিতা করে কাজ যাতে হয় চেষ্টা করবেন এবং এও তাই যদি না হয় কিন্তু যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন লড়াই জারি থাকবে।
দাদা, এই যে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর যে লাইনের কথাটা আপনি বললেন, এখানে কি জমি অধিগ্রহণ পর্ব কি শেষ হয়েছে?
হ্যাঁ, জমি অধিগ্রহণ পর্ব শেষ হয়েছে, আশি শতাংশ মানুষ জমি নিয়ে নিয়েছে, জমির চেক নিয়ে নিয়েছে এবং এটা ইচ্ছাকৃতভাবে এটা একটা রাজনীতি করার জন্য এটা করা হচ্ছে।
হুম হুম
তার কারণ যেহেতু এ রাজ্যের মুখ্যমন্ত্রী তৎকালীন রেলমন্ত্রী থাকাকালে তিনি এটা স্যাংশন করেছিলেন, তাই এটা চালু করলে হয়তো তার নামটাই আগে এসে যাবে, এই জন্য চালু করতে কেন্দ্রীয় রেলমন্ত্রক তারা দেরি করছে।
তারা যে বলেছিল দিঘিকে বুঝিয়ে এই ভবাদিঘির যে কাজ হবে সেটার ব্যাপারে কি বলছে?
আচ্ছা দাদা, আর একটা জিনিস,
দেখুন, আমরা আমরাও নিজেরা রেল আমাদের বলেছেন যে সহযোগিতা আমরা করবো যদি বলে, কিন্তু আমরা বুঝতে পারছি রেলের সদিচ্ছা নেই।
আচ্ছা
রেলের যদি সদিচ্ছা থাকতো তাহলে এতদিন হাওড়া থেকে বিষ্ণুপুর রেল লাইন মানে ট্রেন চলাচল শুরু হয়ে যেত।
আর একটা জিনিস দাদা, আর একটা জিনিস, সামনেই তো রেল বাজেট, আপনারা কি মনে করছেন বা আপনি আপনাদের যারা এমপি আছে তাদেরকে দিয়ে এই বাজেটে যাতে টাকা অ্যালোকেশন হয় সে ব্যাপারে কিছু আলোকপাত করবেন?
এই কাজটা করে টাইম কিরকম কি চাইছে?
দেখুন, এ রাজ্যে দু হাজার চোদ্দো সাল থেকে বিভিন্ন প্রকল্পে সাতাশ টাকা, একশো পঁচিশ টাকা বাজেট ধরা হয় প্রকল্পগুলো।
হুম হুম
তাই আগামী দিনেও যে পশ্চিমবঙ্গে কিছু দেবে আমরা আশা করি না। তার কারণ যে থাপ্পড় একুশ সালে এবং চব্বিশ সালে খেয়েছে, তাতে আমার আমাদের মনে হয় না যে কেন্দ্রীয় সরকার রেল বাজেটে পশ্চিমবঙ্গকে কিছু দেবে। কেন এমনিতেই একশো দিনের কাজের টাকা, গরিব মানুষের আবাসনের টাকা, রেশনের টাকা, উপস্বাস্থ্য কেন্দ্রের টাকা, আইসিডিএস এর টাকা, রাস্তার টাকা এমনিতেই কমাতে শুরু করেছে।
হ্যাঁ,
তাই আমাদের রেলও তারা কমাবে, এটাই আমাদের।
তাহলে কাজটা হবে কি করে?
দেখুন, তারা তো চায় না পশ্চিমবঙ্গে কাজ, তারা চায় না বলেই তো একটা বিমাতৃসুলভ আচরণ করেছে। আমরা যে দাবি নিয়ে এসেছি, এ দাবি হচ্ছে সত্যিকারেই মানুষের দাবি, চাষিদের দাবি, গরিব মানুষের দাবি। কেন্দ্রীয় সরকার গরিব মানুষের কথা ভাবছে না, তারা বড় লোকের কথা বলে, তারা ওই শিল্পপতিদের কথা বলে, ঋণ দেয় আর সব ঋণ মুকুব করে দেয়।
এ রাজ্যের বিজেপি এমপিরা কি বাধা দিচ্ছে এই যে ফান্ড অ্যালোকেশনের ক্ষেত্রে?
নিশ্চিতভাবে তারা বাধা দিচ্ছে। বাধা না দিলে একটা যেখানে একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো, যেখানে রাজ্য পাওয়ার কথা, সেখানে দিচ্ছে না।
এই এই
এর কারণ, প্রধানত কারণ হচ্ছে বিজেপির তরফ থেকে বাংলার উন্নয়নকে স্তব্ধ করার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে বারে বারে অবজেকশন জানায়।
ঠিক আছে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.